nico paz আর্জেন্টিনার জাতীয় দলের একজন নিয়মিত সদস্য। লিওনেল মেসির পর নিকো পাজকে আর্জেন্টিনা আগামী দিনের ভবিষ্যৎ তারকা বলছেন অনেকে। নিজে গোল করতে পারেন এবং অন্য সতীর্থদের দিয়ে গোল করাতে পছন্দ করেন তিনি। এজন্য পাজ সবার পছন্দের ফুটবলার। বয়সভিত্তিক পর্যায় থেকে নিকো পাজকে গ্রুপের সবচেয়ে ট্যালেন্ট ভাবা হতো। জন্মটা স্পেনে হলেও তার বাবা আর্জেন্টিনার সাবেক ফুটবলার পাবলো পাজ। এজন্য আর্জেন্টিনা তাকে জাতীয় দলে ডাকার সুযোগ মিস করেননি। রিয়াল মাদ্রিদ মেইন দলের গত বছর অভিষেক হয়, এমনকি চ্যাম্পিয়ন লিগেও তিনি গোল করেন। মাদ্রিদ তাকে রেখে দিতে চেয়েছিলেন, সে থাকতে চায়নি, কারণ এখানে প্রতিযোগিতা অনেক বেশি। মাদ্রিদ ছাড়ার পর তিনি যে একজন বড় মাপের ফুটবলার তা প্রমাণ করছেন। এই সময় মাদ্রিদ তাকে কিনতে চাইলে 8 মিলিয়ন ইউরো দিয়ে কিনতে পারবে এবং প্রতি বছর 1 মিলিয়ন করে দাম বাড়বে। 2027 সাল পর্যন্ত মাদ্রিদ তাকে রিলিজ ক্লোজ দিয়ে রেখেছেন।